নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো সিংহ রাশি, অর্থাৎ 2024-এর মার্চ মাসে সিংহ রাশির জাতক জাতিকার জীবনে কি কি ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার। যায় অর্থাৎ জাতকের স্ত্রী জাতিকার স্বামীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া বাঞ্ছনীয়। কারো আবার স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার মাঝে মনোমালিন্য দেখা দিতে পারে। তবে 17ই মার্চের পর ভক্তিমার্গে আকৃষ্ট হবেন, কিন্তু রাগ বা ক্রোধের কারণে বহু ক্ষেত্রে সম্মানহানির সম্ভাবনাও কিন্তু প্রবল। তাই দয়া করে রাগ করবেন না। আপনারা কিন্তু প্রচণ্ড রাগী মানুষ, রাগ করবেন না। রাগের জন্য অনেক কিছু খুইয়েছেন, মনে করে দেখুন, আরও অনেক কিছু খোয়াতে হবে। তাই রাগকে কন্ট্রোল করবার চেষ্টা করুন, তাহলে জীবন উন্নতি করতে পারবেন, একদম 100% পারবেন। যারা কনস্ট্রাকশন অর্থাৎ গৃহ নির্মাণের কাজে হাত দিয়েছেন, আর্থিক অনটনের কারণে হঠাৎই তাদের কাজ বন্ধ হয়ে যেতে পারে কিছুদিনের জন্য। প্রমোটিং বা রিয়েল এস্টেটের ব্যবসা যারা করছেন তাদেরও বলছি, পেমেন্টের অভাবে আপনাদের কিন্তু মাঝপথে কিছুদিনের জন্য কাজ বন্ধ হয়ে যাবে। তবে এই নিয়ে চিন্তিত হওয়ার তেমন কোনো প্রয়োজন নেই, কারণ এপ্রিলের শেষের দিকে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। বিদ্যার্থীর বিদ্যায় নানা উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা, বিশেষ করে গুরু স্থানীয় কোনো ব্যক্তির সান্নিধ্যে কেউ পৌঁছে যেতে পারেন উন্নতির শিখরে। সন্তানের কৃতিত্বে কেউ পেতে পারেন সামাজিক প্রতিষ্ঠা, কারো পূর্ণ হতে পারে দীর্ঘদিনের স্বপ্ন, কারো সন্তান সন্ততি পেতে পারে প্রশাসনিক পদ। তবে সিংহরাশির জাতক জাতিকার কাছে আমার একান্ত অনুরোধ, সন্তান সন্ততিকে সবসময় সতর্ক করবেন, কারণ ওরা হয়তো শত্রুতার শিকার হতে পারে। হ্যাঁ, সিংহরাশির জাতক জাতিকা আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের সন্তানের উপর লক্ষ্য রাখুন। ওরা হয়তো এমন কোনো জায়গায় মিশছে, এমন কোনো মানুষের সাথে মিশছে যেখানে কিন্তু হঠাৎ করে কোনো রকম আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারে, তার আইনি সমস্যায় জড়িয়ে দিয়ে চলে যেতে পারে। 17ই মার্চ 2024-এর পর কারো ঘটতে পারে নতুন কর্মসংস্থান, কেউ পেতে পারেন পদোন্নতি। অর্থাৎ 17ই মার্চের পর কিন্তু আপনাদের সময়টা খুব ভালো আসতে চলেছে। সিংহরাশির জাতক জাতিকা সর্বদাই নেতৃত্ব দিতে চান। এই মাসে হয়তো কেউ কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব সুযোগ পেয়ে যেতে পারেন। যারা নির্বাচনে দাঁড়াতে চান বা দাঁড়াবার প্রস্তুতি নিচ্ছেন তাদের হয়তো ভাগ্য খুলে যেতে পারে। তবে মনোনয়নপত্র তুলবার আগে এবং জমা দেওয়ার আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নিতে ভুলবেন না, কারণ সুযোগ বারবার আসে না। সুযোগের সদ্ব্যবহার করুন বন্ধু, সুযোগ এসছে। এ মাসের সেকেন্ড উইক থেকে আয়ের পথ নানাভাবে খুলে যেতে পারে।
তবে কিছুদিন পর আবার হয়তো বন্ধ হয়ে যেতে পারে, অর্থাৎ আয়ের পথ খুলতে পারে, হঠাৎই খুলতে পারে, আবার আয়ের পথ বন্ধ হয়ে যেতে পারে। তাই চিন্তা করবেন না, কিছুদিনের মধ্যেই সব ঠিক, এপ্রিল মাসটা পুরো ঠিক হয়ে যাবে। সিংহরাশির জাতক জাতিকা, আপনাদেরকে বলছি, আবার বলছি, যারা নির্বাচনে দাঁড়াতে চান, আপনাদের কিন্তু খুব ইচ্ছা নির্বাচনে দাঁড়াবো, এটা আপনাদের মানে ছোটবেলা থেকে একটা শখ যে আমি নেতৃত্ব দেবো যে কোনো কিছুতে, ক্লাসে মনিটর হব, খেলায় ক্যাপ্টেন হব, এটা কিন্তু আপনাদের চরিত্রগত একটা ব্যাপার। আপনারা সবসময় লিডার হতে চান। তা আপনারা এখন এই মুহূর্তে নির্বাচনে দাঁড়াতে চান, অনেকেই আছেন যারা নির্বাচনে দাঁড়াতে চান, প্রতিদ্বন্দ্বিতা করতে চান, তাদেরকে বলছি আপনারা নির্বাচনে দাঁড়াবার আগে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার একটা ফোন করে চলে আসুন। আমি বলে দেবো আপনাকে কোন জায়গার থেকে দাঁড়ালে আপনি নিশ্চিত জিততে পারবেন এবং কোন সময় মনোনয়নপত্রটি তুলবেন, কোন সময় জমা করবেন। এটা শুভ অশুভক্ষণের ব্যাপার আছে, দিনক্ষণের ব্যাপার আছে বন্ধু। তাই যে কোনো কাজ করার আগে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নেবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, আমি আপনাকে বলে দেবো। যাই হোক, সিংহরাশির জাতিকাগণ আগামী 6, 7 এবং 8ই মার্চ 2024 সতর্ক থাকবেন। অত্যন্ত ক্রোধ এবং নির্বুদ্ধিতার কারণে আপনি কিন্তু আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। সিংহরাশির জাতক এবং জাতিকা উভয়কেই বলছি, আপনারা কিন্তু আগামী 6, 7 এবং 8ই মার্চ 2024 সতর্ক থাকবেন। কোনো রকমভাবে রাগ হবেন না। অনেক অনেক কিছু বলবে, অনেক কিছু বলতে পারে, রাগ করবেন না। রাগ করলে মনে করবেন বিপদ আছে। তাই যদি মনে হয় যে আপনার রাগ হচ্ছে, রাগ কেন হয়? অডাসিটি। আপনি কাউকে কিছু বলছেন, সে সেটা শুনছে না, তখনই আপনার রাগ হবে। আপনার মতের বিরুদ্ধে কাজ করছে, আপনার রাগ হবে। তাই যদি এরকম ঘটনা ঘটে যায় তাহলে সেখান থেকে নিজেকে সরিয়ে নেবেন। যদি এরকম কোনো কথা হয়, কোনো প্রসঙ্গ উঠছে যেখানে আপনি বুঝতে পারছেন যে আপনাকে অপমানিত করা হচ্ছে, আপনি এটা পছন্দ করছেন না, তা সত্ত্বেও সেই কথাটা বলা হচ্ছে, তাহলে আপনি চুপ করে যান। প্রয়োজন পড়লে সেখান থেকে সরে যান, তাহলে আর রাগ হবে না। যাই হোক, এর থেকে মুক্তির উপায় আছে, এর থেকে মুক্তির উপায় আছে, এর প্রতিকার আছে। একটু পরে বলছি, ভিডিওটি দেখতে থাকুন, একটু পরে বলছি। তবে এই মাসের 1 তারিখ অর্থাৎ মার্চের 1, 20, 21, 27 এবং 28শে মার্চ 2024, আবার বলছি 1, 20, 21, 27 এবং 28শে মার্চ 2024 সকলের জন্য অত্যন্ত শুভ। আপনাদের আটকে থাকা যে কোনো কাজ ওই দিনগুলির শুভক্ষণে করুন, 100% সফলতা আসবে। শুভক্ষণটা এখানে বলতে পারছি না, তার কারণ শুভক্ষণ সকলের জন্য সমান হয় না। আপনার রাশিচক্র দেখে আপনার জন্মের দিন, তারিখ, মাস, বছর, স্থান এবং সঠিক সময় বৃত্তান্তর উপর বিচার করে আপনাকে বলতে হবে যে আপনার জন্য, আপনার নির্দিষ্ট আপনার জন্য কোন সময়টা শুভ। তাই স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে চলে আসুন, আমি আপনাকে বলে দেবো আপনার কোন সময়টা ভালো। যাই হোক বন্ধু, আমি জানি আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর ফোন করেন, অনেক কমেন্ট করেন, কিন্তু যেটা আপনারা বারবার ভুলে যান সেটা হচ্ছে যে ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না, অনেকেই কমপ্লেন করেন, আরে বেশ কিছুদিন আগে আপনার একটা ভিডিও দেখেছিলাম কিন্তু তারপরে আর দেখতে পাচ্ছি না, কোথায় হারিয়ে গেলেন। না বন্ধু, আমি প্রতিদিন 11টার সময় আমার একটা ভিডিও সম্প্রচারিত হয়, প্রতিদিন বের হয়। আপনি যদি সাবস্ক্রাইব করে নেন, আপনি যদি বেল আইকনটা বাজিয়ে দেন, আপনি যদি লাইক দেন, তাহলে অটোমেটিকলি নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি দেখতে পাবেন। সেই সঙ্গে আমার এই চ্যানেলে 1000-এরও বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। আপনার জীবনের জ্যোতিষতন্ত্র যে কোনো সমস্যার সমাধান আপনি আমার এই চ্যানেলে খুঁজে পেয়ে যাবেন। কি চান আপনি? কাউকে বশীকরণ করতে চান? পেয়ে যাবেন। আপনার আর্থিক সমস্যা যাচ্ছে, কর্মক্ষেত্রে বা ব্যবসায় মন্দা যাচ্ছে, আপনি আমার ভিডিওটি দেখুন, আমার গ্যালারিতে ঢুকুন, আপনি নিজে হাতে কি করে ধনবৃদ্ধির যন্ত্র বানাবেন, ধনবৃদ্ধির যন্ত্র কি করে বানাবেন এখানে দেওয়া রয়েছে। আপনার সময়টা খুব খারাপ যাচ্ছে, জ্যোতিষের কাছে যেতে পারছেন না, সময় নেই, কারোর কাছে অর্থ নেই, জ্যোতিষের কাছে যেতে পারছেন না, তাহলে আপনি আমার গ্যালারিতে ঢুকুন, আপনি নিজে ফিল করবেন কি কারণে আপনার এই ঘটনাটা ঘটছে এবং সেটা বুঝে নেবেন এই গ্রহের কারণে আপনার এই সমস্যাটা চলছে, তার প্রতিকার কি। সবথেকে বড় জিনিস হচ্ছে তার প্রতিকার কি করলে আপনি এই সমস্যার থেকে মুক্তি পাবেন। আমার ওই ভিডিওতে দেখা রয়েছে, দেখুন, বিনা রত্নে ভাগ্যোদয় দেওয়া রয়েছে। আপনি আমার গ্যালারিতে দেখুন, বলছি তো 1000-এর বেশি ভিডিও সম্প্রচারিত রয়েছে। মানব জীবনের যে কোনো জ্যোতিষ, তন্ত্র, বাস্তু জনিত যে কোনো সমস্যা, স্বামী স্ত্রীর অশান্তি চলছে, প্রেমিক প্রেমিকার অশান্তি চলছে, সব কিছু এর মধ্যে রয়েছে। আপনি আমার গ্যালারিতে যান, খুঁজুন, পেয়ে যাবেন সব কিছু। আর একটা কথা, কয়েকদিনের মধ্যেই আমি হনুমানজির পুজো, সংকটমোচন শ্রী শ্রী হনুমানের পুজো কখন কিভাবে করলে সংকটমোচন হনুমান আপনার প্রতি তুষ্ট হবে এবং আপনার সমস্ত সংকট দূর হবে, সেটা একটা ভিডিও করেছি, দু একদিনের মধ্যেই ছাড়বো, সময় পাচ্ছি না। ভিডিওটা দেখতে ভুলবেন না, দু একদিনের মধ্যে ভিডিওটি ছাড়বো। যাই হোক, একটা কথা বন্ধু মনে রাখবেন যে ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। বন্ধু, আমি কিন্তু মন গড়া কথা একটাও বলি না, অন ক্যামেরা বলছি, একটাও ভুল কথা বলি না। আপনার রাশিচক্রের পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারপরেই রাশিফলটা বলি। তাই আমি যেগুলো বললাম সেগুলো পাবার চেষ্টা করুন। আমি বলছি 100% পাবেন, এতে কোনো সন্দেহ নেই। যাই হোক, সিংহ রাশির জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং সবুজ, শুভ সংখ্যা 2 এবং 9। এছাড়া সর্বক্ষণ একটি গোলাপি রঙের রুমাল ব্যবহার করতে পারেন। সেই সঙ্গে প্রতি রবিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে মাতা শ্রী শ্রী মাতঙ্গীর পুজোয় মাকে তুষ্ট করতে পারলে আপনার জীবনের সমস্ত বাধা বিড়ম্বনা দূর হবে, সেই সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। পুজো পদ্ধতিটা এখানে বলতে পারছি না, কি করে পুজো করবেন সেটা বলতে পারছি না, তার কারণ ভিডিওটা এমনিতেই বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে, আর পুজো পদ্ধতি এভাবে বোঝানো যায় না। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, আমি আপনাকে বলে দেবো কোন পুজো কখন কিভাবে করলে আপনি সফলতা, আপনার জীবনে সফলতা আসবে, তার মন্ত্র কি, তার নিয়ম কি, তার সময় কি, আমি আপনাকে বলে দেবো। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন, আমি আপনাকে বলে দেবো পুজো পদ্ধতি। যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে আগামীকাল দুপুর 11টায়। এই মাসটা আপনার খুব ভালো যাক, সমস্ত মনস্কামনা পূর্ণ হোক। জয় মা।